অনেকের smart tv স্লো কাজ করে, টিভি হ্যাং হয়ে যায় এবং টিভি অটোমেটিক অফ হয়ে যায়। তাছাড়াও টিভির সাউন্ড আগের থেকে অনেকটাই কমে গেছে। তাছাড়াও কিন্তু আপনার স্মার্ট টিভির বিভিন্ন সমস্যা কিন্তু হয়ে থাকে। এই সকল সমস্যা কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ঠিক করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটিকে আপনি কন্টিনিউ করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, প্রথমে আপনি কি করবেন, আপনার স্মার্ট টিভির সেটিংস অপশনটিকে আপনি খুঁজে বের করবেন। তো এখান থেকে যে আপনার স্মার্ট টিভির সেটিংস অপশনটার উপরে আপনি চলে আসার পর এখান থেকে আপনি সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি তিন নাম্বার একটি অপশন দেখতে পাচ্ছেন কমন। এই কমন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে কমন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন, এই যে কমন অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি তিন নাম্বার একটি অপশন দেখতে পাচ্ছেন সিস্টেম রিকভার। এই সিস্টেম রিকভার অপশনটার উপরে আপনি চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে এই সিস্টেম রিকভার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার স্মার্ট টিভিটি রিসেট হয়ে যাবে। তো রিসেট হয়ে গেলে কিন্তু আপনার স্মার্ট টিভির যত সমস্যা হয়েছিল সব সমস্যাগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। এখন কথা হলো, অনেকের smart tv রিসেট দেওয়ার পরে কিন্তু স্মার্ট টিভির কালার চলে যেতে পারে এবং স্মার্ট টিভির স্ক্রিন উল্টো হতে পারে। আপনার যদি স্মার্ট টিভির স্ক্রিন উল্টো হয় অথবা আপনার স্মার্ট টিভির যদি কালার চলে যায়, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিছি। সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজেই কিন্তু আপনার স্মার্ট টিভির কালার যদি চলে যায় এবং আপনার স্মার্ট টিভির যদি স্ক্রিন উল্টো হয়ে থাকে, তাহলে আপনি খুব সহজেই ঠিক করতে পারবেন।